আসসালামু আলাইকুম। আবহাওয়াটা একটু পাগল পাগল, মানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব এখন চারপাশে, ব্যাপক একটা জড়তা মতো একটা ব্যস্ততা, জড়তার ভিতরে একটা ব্যস্ততা থাকে সেরকম। আমি একটু হাঁটতে হাঁটতে ব্লগ করার চেষ্টা করছি। আমার উত্তরা ৭ নম্বর সেক্টরে এখন অবস্থান করছি। তবে এই ভিডিওর শেষে একটা চমক আছে, যেটার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। ঢাকা শহর মানে প্রচুর নির্মাণ কাজ, যেদিকে তাকাবেন সেদিকে নির্মাণ। আমি একজনের সাথে দেখা করতে যাচ্ছি, কার সাথে দেখা করব সেটা পরের ব্যাপার, কিন্তু আমার খুব প্রিয় কেউ একজনের সাথে আমি দেখা করতে যাচ্ছি, এটুকু আমি বলতে পারি। আমি এখন এই যে উত্তরা চৌরাস্তায় অবস্থান করছি। আশেপাশে প্রচুর দোকানঘাট এবং আপনি দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ভিড় রাস্তাঘাটে। শীতের সকালটা তো এখন যদিও 12টা বাজে, 12:30 মতো বাজে, তো তারপরেও কিন্তু মানে রোদ ঠিক মতো ওঠেনি, তো শীত শীত ভাব, ঠান্ডার একটা ভালো উপস্থিতি দেখা যাচ্ছে চারপাশের পরিবেশে, এই শীতের আগমনে যেটা হয় আর কি। মানুষগুলো যেন কেমন মানে এমনভাবে তাকায় থাকে কোনো কিছু একটা করতে গেলে যে লজ্জাই লাগে। এই যে আমি এভাবে ক্যামেরা ধরে কথা বলতে বলতে যাচ্ছি, সবাই খুব অবাক হয়ে তাকাচ্ছে, এটা কিন্তু আমি আবার একটু শাই ফিল করছি। এটা হচ্ছে বাস্তবতা। আমি এখন এই যে জমজম টাওয়ারের এখানে চলে এসেছি। একটা ব্যাপারে খুব বিরক্ত হই আমি, সেটা হচ্ছে আপনারাও হয়তো বা খেয়াল করেছেন, বাংলাদেশের রাস্তাঘাটে তো এত বেশি থুতু এবং কাশি ফেলানো থাকে, মানে এটা একটা আশ্চর্য ব্যাপার যে মানুষ একটু এই যে পাশে কিন্তু আপনার নর্দমা থাকে বেশিরভাগ জায়গায়, সেখানে যে একটু মুখটা বাঁদিকে ডান দিকে করে ফেলে, তাহলে আর এই রাস্তা পরে কিন্তু থুথু কাশিটা পড়ে না, কিন্তু একবারে বরাবর ফেলবে স্বাধীন বাংলার মানুষ হিসেবে, এবং অন্যের পায়ের সাথে মিশে সেটা আবার কারো কারো ঘরে বা বেডরুম পর্যন্ত চলে যায়। আমি আমার খুব প্রিয় একজন মানুষের সাথে দেখা করতে এসেছি, অবশেষে তার কাছাকাছি চলে এসেছি, এখনই দেখা যাবে।
১০ মিনিটের কথা বলে ২০ মিনিট লেট করলাম।
10 মিনিটের কথা বলে 20 মিনিট লেট করেছি। আচ্ছা, আলটিমেটলি এটা কোনো লেট না, কারণ প্রিয় দর্শক শ্রোতা আপনারা বুঝতেই পারছেন যে যার জন্য এত কষ্ট করে আসলাম, আসার সাথে সাথে কিন্তু অভিযোগ শুনতে হলো। এই হচ্ছে বাস্তবতা, কিছুই করার নেই। ঢাকা শহরে যে বায়ু দূষণ, এটা কিন্তু একবারে অ্যালার্মিং পর্যায়ে চলে গেছে। আপনারা মাস্ক ব্যবহার করবেন এবং একই সাথে সবাই সচেতন থাকবো।
রিক্সায়
পুরুষ আসলে কিভাবে নারীর কাছে পৌঁছায় এটা তো আর নারী খোঁজ রাখবে না, সেটা মূল্যায়নও করবে না। তো আমি আসলাম, হেঁটে হেঁটে আসলাম 7 নম্বর সেক্টর থেকে। তো এখন আসার পরে কিন্তু সময় নিয়ে কথা শুনতে হচ্ছে যে দেরি হয়ে গেছে।
তুমিও যদি আমার জন্য অপেক্ষা করতে দাঁড়িয়ে থাকতে তাহলে তুমিও একই কাজ করতে।
<laughs> আচ্ছা, যাই হোক, হয়তো বা সেরকম।
আমরা সবাই যার যার নিজ স্থান থেকে।
মতামত প্রকাশ
আমার আর নুসরাতের অনেক ভিডিও দেখেছেন আপনারা যৌথভাবে, এটা একবারে অনানুষ্ঠানিক একটা ভিডিও। তো কেমন লাগলো, কি অনুভূতি, এই ধরনের ভিডিও আমরা আরো করবো কিনা সে ব্যাপারে কিন্তু আপনারা মতামত জানাবেন।
দূরত্ব।
ধন্যবাদ সকলকে। YouTube channel United Sands of আসাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।